আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আসলাম। আমি কিছুদিন যাবৎ অসুস্থ থাকাতে একদমই রান্নাবান্না করতে পারি না। আজকে আমাদের নতুন বাবু, বাবুর্চি পুরনো, কিন্তু এই বিরিয়ানি রান্নায় তিনি আজকে নতুন, সম্পূর্ণটাই নিজে করতেছে। এই যে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, কোন হাঁড়িতে করবে আর কিসে করতেছে, যাই হোক যেমনে পারুক তেমনে করুক। আর আরিশা কেমন করে গোশ মাখিয়েছে দেখাচ্ছে। আর রান্নাঘরের অবস্থা যে কি করছে তা তো আর বলার বাইরে। এই যে এই গোশটা হচ্ছে আদা রসুন, তারপরে বিরিয়ানির মশলা আর ঝাল, লবণ, টক দই একসঙ্গে এই যে মেরিনেট করে রেখেছে। আর এটা কি কি করছে আরিশা? এটা
এটা আলু, লবণ আর জাফরান দিয়ে।
আর জাফরান দিয়ে মাখিয়ে রেখেছে। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, আর সেই তেলেই হচ্ছে আলু ভাজা হচ্ছে। শৈল্পিকভাবে আলুগুলো ছাড়া হচ্ছে। এই যে আমি একটু সময়ের জন্য কাছ থেকে চলে গিয়েছিলাম, ওই জন্য রংটা এখানে ভালো দেখা যাচ্ছে, কিন্তু আসলে বেশ কালচেই হয়েছে। আর একটু ইয়ে পাওয়ার বাড়াও। এই যে আলু ভাজা হয়ে গিয়েছে, আর হচ্ছে হাঁড়ি পাল্টানো হয়েছে, এতেই আমি সাহায্য করছি। এই যে অনেক ভালো, রংটা খুব ভালো আসছে, খুব ভালো বেজেছে। এইবার গোশ হচ্ছে দেয়া হচ্ছে না, এটা পরে দাও। আমি হাত দেবো না, আমাকে আমার আবার হাত দেয়া যাবে না, ঠিক আছে।
না।
চুলা সর্বোচ্চ দিছো?
হুম।
ভালো করে নাড়া দাও, মিশাই দাও তেলের সঙ্গে। পেঁয়াজ যে বেরেস্তা রেখেছিল অর্ধেক হচ্ছে এই গোশের মধ্যে দিয়ে দিচ্ছে। ভাতের জন্য একটু রাখো। সবই নান্দনিকভাবে হচ্ছে। নাড়াটা জোরে দাও। হুম। আরিশা কাঁচা ঝাল রেডি করছো?
কাঁচা ঝাল।
কাঁচা ঝাল ভাতের ভিতর আস্তে আস্তে দিবে না?
দেখতে দাও। পাশের হাঁড়িতে তো হচ্ছে গোশ হচ্ছে। তা এখন টাইম, আজকে আবার শুক্রবার, নামাজের তো অবশ্যই যেতে হবে, জুম্মার নামাজ, তাই হচ্ছে চাল ভেজে নিচ্ছে। না পাওয়ার কমায় দাও, থাকুক
এটা ঠিক আছে।
একটু ইয়ে করো, এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে দেখাইছিলাম যে দেখাইছিলাম, তারপরে গোশের থেকে এই যে এতটা পানি বের হয়েছে। আসলে হচ্ছে চুলায় দিলে ভালো হতো, কিন্তু ওরা তো পারবে না। ক্যামেরায় কেমন আসতেছে জানি না, কিন্তু খুব ভালো হয়েছে, ঘ্রাণও খুব ভালো বের হচ্ছে। দেখা যাক ফাইনালি তারা কি করে।
বিরিয়ানি রান্না।
চাল হচ্ছে কিস্তিতে ভাজা হচ্ছে। আগে এক কড়াই ভেজেছে তার ভাই, এবার হচ্ছে আয়শা করতেছে, মানে দুইজন মিলেই বিরিয়ানিটা হচ্ছে। পানি শুকায় আসতেছে, আর সঙ্গে এই দেখেন কি চলতেছে।
ওয়াহ ওয়াহ
এটুকু আমি বাহ,
হুম,
ওয়াল্লাহ
কেমন হয়েছে
ওয়াসাম ওয়াসাম।
আয়শা?
আর লাগবে না
হ্যাঁ, মশলা মশলা কি করবা?
মশলা, মানে কষানো
নিজের রান্না, আল্লাহ, তারা বলে এমন রান্না করছে করতেছে এখনো শেষ হয়নি। এই কালকে সেফ অ্যান্ড সেফ থেকে শানের কি মশলা, শানের
আমি আমি বিরিয়ানি।
করাচি বিরিয়ানি।
করাচি বিরিয়ানির মশলা কিনে নিয়ে আসছে, আর হচ্ছে আমাদের দেশের রাঁধুনি মশলা দিচ্ছে।
রাঁধুনির টেস্ট অনেক ভালো। এতক্ষণ রাঁধুনি হচ্ছিল, এর মধ্যে এখন শান দিয়ে দেওয়া হলো।
বল তাতে কি কেমন ঘ্রাণ আসতেছে আয়শা?
ভালোই তো আসতেছে। এখন রান্না করার পর দেখা যাক কোনটার টেস্ট ভালো ছিল।
এই আমার কথা কেমন আসতেছে জানি না, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। আমার পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওই জন্য অনেক শব্দ। আর এইটা হলো গোশের একদম লাস্ট পর্যায়ে। আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, একদম তেল উঠে যাবে, তারা তো উঠানোর জন্যই ব্যস্ত হয়ে গেছে। আমি বলছি যে ভালো করে কষাও, বলে মা কষায় কেমন করে, সেটা তারা বুঝতেছে না। যা হোক, আমি বলছি ভালো করে ভাজা ভাজা করো, তার তাতেই হয়ে যাবে।
রাঁধুনি আবার রাঁধতেছে, আবার ভিডিও করতেছে, কি প্রতিভা যে তার! আল্লাহ দোয়া করবেন শুধু।
হ্যাঁ, তাহলে বসে খাই তোরা।
তোমার জাফরান মিশাইছি তো দূর।
এবার ওই মশলার ভিতর চাল দিয়ে দিচ্ছে, ওই যে ওই হাতা দিয়ে দাও।
মা আমরা একদম পাকা হইনি, সেখানে সাথে সাথে অনুযায়ী আমরা বুঝতে পারি। শেষ। মা এই যে,
তারা মশলা করতে পারলো, বিরিয়ানি রান্নার সাহস করতে পারলো, তারপরেও সে আমাকে বারে বারে বলতেছে মা আমরা পাকা হইনি, আর কত পাকবে তারা আমি আর বুঝতে পারলাম না।
মা এই যে
হ্যাঁ,
হয়েছে।
কনফিডেন্স নাই।
এই যে কি কি এটা কি কি করছো
দুধ দিয়েছি, গরম পানি মানে পাউডার দুধ, গরম পানি আর হলো জাফরান।
এখানে কি চলছে?
এখানে চাল
চাল চাল ভাজা চলছে, কিন্তু পাওয়ার বাড়ানো হয়নি। যাই হোক আমি দিছি।
এত কিছু মনে রাখতে হলে তো আমরা ফখরুদ্দিন হয়ে যেতাম।
ফখরুদ্দিন বাবুর্চির জায়গায় এখন নাম হবে ইফতি বাবুর্চি।
উদ্দিন।
ও ইফতি উদ্দিন বাবুর্চি। নাও। আরে ফাজলামি করতেছে, কি অবস্থা!
হ্যাঁ,
চাল ভাজা হয়ে গিয়েছে, রাইস কুকারে হচ্ছে পানি গরম দেয়া ছিল, সেইটাই হচ্ছে এখন দেয়া হবে। সাবধানে দিও। এই যে পানি, যে পাতা তো ওই যে পোলাও পাতা দিয়ে পানি, ওইটু আরেকটু দাও, ব্যাস আরেকটু দিয়ে এবার খুন্তি দিয়ে নাড়া দাও, তারপর হচ্ছে দেখি যে কি অবস্থা।
কি খারাপ হয়েছে না ভালো হয়েছে?
ওই মশলা সাইডের থেকে সব
পোলা পাতাগুলো দেবো। এটা
দাও ওইটুকু।
এরকম ভাবে দিলেই টেস্ট আসে, এইভাবে দিলে আসে না।
পেশাল দেবো, পেশাল
দেখেন কি অবস্থা করতেছে।
হবে
হুম, ইয়ে পানি আর অল্প একটু মনে হয় লাগবে, আর অত মিশায় না, চাল ভেঙে যাবে। আল্লাহ।
দিব,
হুম, হ্যাঁ দেখেন আলু দিচ্ছে, ক্রিকেটের বলের মতো ছুটতেছে।
ওটা খাচ্ছে খাচ্ছে।
আল্লাহ।
আমি একটা খাবো তাহলে, আমি একটা খাবো
হ্যাঁ আলু একজন খাচ্ছে আর একজন ছুটতেছে।
আলু,
এ আল্লাহ,
আমি একটা খাবো।
এ কি শেষ পর্যন্ত কি মানে কি হবে? গোশ কেমন হয়েছে?
হবে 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 হবে।
হ্যাঁ হ্যাপি।
অনেক ভালো হয়েছে।
অনেক স্বাদ। ওই যে আরেকজন আবার বেরেস্তা খাচ্ছে, এই যে
দেখ
এবার কাঁচা ঝালটাও দিয়ে দাও।
কি কি
তা ভালো লাগে না।
আরে সব, হ্যাঁ এই
একটা একটা
আনে
ওরে আল্লাহ রে, এই দেখেন কি করতেছে।
বিয়েতে ফুলদানি আর ভাবে
বিরিয়ানির কাঁচা ঝাল বলতেছে বিয়েতে ফুল দেয় না এভাবে।
ওই ভরসা ঘি ঢালা, ঘি ঢালা
পৃথিবীর সবচেয়ে আনন্দের বয়স, মজার বয়স আসলে এইটা। এর থেকে এর থেকে সুখকর স্মৃতি আর হয় না।
আবার
ভাই বোন এইরকম সময় কাটানো। এবার একটু পাওয়ারটা কমায় দাও, পাওয়ার কমায় দিয়ে এবার হচ্ছে ফাঁকায় ফাঁকায় গোশ দিয়ে দাও। দেখেন দুই দুইটা চামচ, মানে
তুমি তুমি এদিক দিয়ে করো, আমি এদিক দিয়ে
চা দুইটা চামচ দিয়ে হচ্ছে রান্না হচ্ছে। আল্লাহ। আর ওই যে জাফরান দুধ পানি, একজন তিন চামচ খাইছে, একজন বলে যে আমি তাহলে ভাত থাকবো কেন। দাও এবার ইয়ে করো, ভাত ফাঁকা করে করে হচ্ছে
লাগবে না,
এবার হচ্ছে গোশ দিয়ে দিচ্ছে। ওই যে এই বেরেস্তা দিবা না, ওর উপরে একটু বেরেস্তা দিতে হয়, ওর উপরে দিলে নাও
লাস্টে দেবো।
নে
দে, যা করতেছিস কর,
দাঁড়াও দাঁড়াও, তুমি রাস্তা দিয়ে দাও, তাহলে মা খাবে না খাবো।
অল্প ভেঙে দাও। বেরেস্তা গোশের উপরে দিতে হয়,
তাহলে তো বললাম দাঁড়াতে, তো তো দাঁড়ায় না তোমার সামনে তো।
ওইখানে দাও, ওইখানে ফাঁকা করো। হ্যাঁ, ভাতটা উপরে উঠাই দাও। হুম,
শিখতেছি মা, শেখার টাইম দাও। এবার দাও।
গুঁড়ো করে দাও। হুম, ব্যাস।
মধ্যে চিনি না লবণ কি দিতাম?
চিনি তো ওই যে ইয়েতে জাফরানের পানির ভিতর দিয়েছে। আলু একটু ডাবায় দাও, নিচে ডাবায় দাও, তাহলে হচ্ছে।
কিন্তু এদিকে ধরো, হাত ছোট না তোমার তো এই পাবো।
হ্যাঁ, এবার এখানে ভাত ফাঁকা করো। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও আচ্ছা প্লিজ
হ্যাঁ উপরে দিয়ে তো নাই।
অল্প নাও, অল্প নাও। আর এখানে দিবা, আর মাঝখানে গোশ দিয়ে দিবা।
আর থাক, আর দেবো
গোশ এখানে একটু দাও, এখানে দাও, ও ওখানে হয়, এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত উঠাই পারো, নিচের ভাত।
হয়তো গোশ,
দাও,
এটা তো গোশ হয়েছে।
হ্যাঁ দাও, এটুকু থাক। এবার মাঝখানে দেবা, এটুকু ঢেকে দাও,
দিয়ে দাও, দিবে না
আর না, উপরে দেওয়ার জন্য নাই।
ভাত দিয়ে দাও। হুম, এবার মাঝখানে ফাঁকা করো। হুম, এই যে ভাত ফাঁকা ইনি করতেছেন, আর ইনি হচ্ছে গোশ দিচ্ছেন।
বেশি হয়ে গেল।
দাও, সবটুকু দিয়ে দাও,
ওই পিস রেখে দাও, রেখে দাও।
মশলা টশলা দিয়ে নাও।
উপরের ওইটুকু কেটে হাত হাত দিয়ে কেটে দিয়ে দাও। আর এক এক ফাঁকা ফাঁকা দুধ পানি দিয়ে দাও।
সবটুকু দিয়ে দেবো,
হ্যাঁ, উপরে দিয়ে দাও বেরেস্তা হয়েছে।
মা আরো দিব দেখো তো।
ওইটা প্লেটটা কাছে আনো, প্লেটটা কাছে আনো।
তাহলে দেখতে ভালো না।
তাহলে এই তো হয়ে গেল আমাদের বিরিয়ানি।
এবার দুধ পানি দেওয়া হচ্ছে, এ ফাঁকা ফাঁকা করে দিতে হয়, তাহলে যা হোক। এই যে ওইভাবে না দিয়ে বাটি ধরে এইভাবে ঢেলে দে।
আর তুমি যাও না, আমি আমার মতো করি।
তাহলে তো সময় নষ্ট হচ্ছে তো, ভাত চাপানো, ভাত তো সিদ্ধ হবে না।
ওকে,
তিনি নিচে দলায় রয়েছে।
পর এবার হচ্ছে লাস্ট ফিনিশিং, ঘি দেওয়া হচ্ছে, ব্যাস আর দিও না,
এরপর এটা দমে থাকবে। আর একটু, আর বাস বাস বাস।
আলে খেতে পারবা না।
কলকাতায় দেখছি এরকম ভাবে দেয়
কলকাতা
তোটা কি কত
এই যে দেখাচ্ছে,
এই যে হলো আমাদের বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি।
উঠানোর জন্য যে এত ব্যস্ত হয়ে গেছে। এবার কি করবি?
গোটা গোটা
তা দাও, ঘুটা দেবে এবার, কি ঘুটা দেয় দেখি।
জামাল গোটা।
কি ন্যাকড়াটা শোনো, চুলার এবার অফ করেই দাও। মানে একেবারে খিচুড়ি যারে বলে তা সেইভাবে ঘুরতেছে। একটু লবণটা দেখো ভাতের, এইভাবে আলতো হাতে এইভাবে করতে। ঘি দিয়াতে তার কোনো কার্পণ্য নাই, আরো দিচ্ছে, আরো দিচ্ছে, আরো দিচ্ছে। দাঁড়াও এবার আমার দর্শকদের দেখাই দিই ফাইনাল লুকটা। আলুটা একটু তলায় ঢোকায় দাও, তলায় ঢোকায় দাও, হাত দিয়ে চামচ দিয়ে করতে হয়। আল্লাহ,
হাত হাত থাকতে হাতা কেন?
ওর বাবা একটুখানি ঝাঁকাই দিয়েছে, ঝাঁকাঝাঁকি করেছে। লবণ একটু কম ছিল, তারপরে আমি লবণ ছড়াই দিয়ে তারপরে বললাম যে ঝাঁকাই দে, দাও বাস। এবার ঢেকে রাখো, আর ইয়ে করা লাগবে না, হয়ে যাবে। এবার যাও গোসলে যাও। আরে আল্লাহ,
বন্ধ করো।
হ্যাঁ না হয়নি, বাস।
তারপর
এরপরে খাওয়ার সময় ইনশাল্লাহ দেখা হবে। বিরিয়ানি রান্না অবশেষে কমপ্লিট। এখন হচ্ছে খাবার পালা। অবশ্য ইফতির দাদা দাদি খাওয়া শুরু করে দিয়েছে। বয়স্ক মানুষ কতক্ষণ আর অপেক্ষা করবে, এবার হচ্ছে তাদের পালা। রান্না মনে হচ্ছে মানে ভাতটা দেখতে তো ভালো হয়েছে, এই বড় কারিগর তো একটু পাশে ছিল,
মাস্টার মশাই
ব্যাস। দাঁড়াও দেখি। হুম, সবচেয়ে মানে সুখের বিষয় হলো যে তারা ফার্স্ট টাইম রান্না করেছে, ভাতটা জড়ানো হয়নি, মানে ভাতটা খুব ভালো হয়েছে। তো সবাই দোয়া করবেন ইফতি আরিশার জন্য। হাত দিচ্ছ কেন? ইফতি আরিশার জন্য দোয়া করবেন যেন,
ভালো মতো রাখতে পারে।
ইফতি আরিশার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন রান্না বান্নায় থেকেও লেখাপড়ায় জীবন প্রতিষ্ঠায় যেন তারা বেশি সক্রিয় হয়। কাজও রান্না বান্নারও দরকার আছে। আল্লাহ হাফেজ।
ওই।